আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র যাচাই বাছাইয়ে ভোলা দুই দৌলতখান বোরহানউদ্দিন আসনে দুই স্বতন্ত্র প্রার্থীর মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়েছে। এছাড়াও ওই আসনে বাকি সাত প্রার্থীর মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়। বৃহস্পতিবার এক জানুয়ারি দুপুরে ভোলার জেলা প্রশাসক কার্যালয়ের হল রুমে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক ডাক্তার শামীম রহমান এ ঘোষণা দেন। মনোনয়নপত্র বাতিল হওয়া দুই প্রার্থী হলেন মুহিবুল্লাহ খোকন ও তাসলিমা বেগম। ভোলার জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তা ডাক্তার শামীম রহমান জানান, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোলা দুই আসনের প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই সম্পন্ন হয়েছে। এ আসনটিতে মোট নয় জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। এদের মধ্যে সাতজনের কাগজপত্র সঠিক পাওয়া যাওয়ায় তাদেরগুলো গৃহীত হয়েছে। বাকি দুজন প্রার্থী স্বতন্ত্র হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছেন। তবে নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী এক শতাংশ ভোটারদের যে সম্মতি দেওয়া হয়েছে সেগুলো সঠিক না পাওয়ায় তাদের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। তবে তারা চাইলে নিয়ম অনুযায়ী প্রার্থিতা ফিরে পেতে নির্বাচন কমিশনে আপিল করতে পারবেন। বৈধ প্রার্থীরা হলেন বিএনপির মোহাম্মদ হাফিজ ইব্রাহিম, জামায়াতে ইসলামীর মোহাম্মদ ফজলুল করিম, বাংলাদেশ খেলাফত মজলিসের আব্দুস সালাম, জাতীয় পার্টির অ্যাডভোকেট মোহাম্মদ জাহাঙ্গীর আলম রিটু, আমজনতার দলের মোহাম্মদ আলাউদ্দিন, লিবারেল ডেমোক্রেটিক পার্টির এলডিপির মুকফার উদ্দিন চৌধুরী ও স্বতন্ত্র মোহাম্মদ জাকির হোসেন খন্দকার।
সারা জীবনের কষ্ট অর্জিত টাকায় বানান আপনার স্বপ্নের বাড়ি। ডিজাইন হোক নিখুঁত, নির্মাণ হোক নির্ভরযোগ্য। আমরা দিচ্ছি আধুনিক, টেকসই, আপনার বাজেট অনুযায়ী ডিজাইন। আজই কল করুন আমাদের দেওয়া নাম্বারে। আপনার স্বপ্নের বাড়ি শুরু হোক ডিজাইন দিয়ে।